মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাদের জানাই স্বাগত। একটা অপশনাল রুট, আর এই জায়গাটা অত্যন্ত সুন্দর। নিচে একটি লেক রয়েছে, এখন পানি নেই, যার জন্য লেকটি শুকনা, মরমরে পাতায় ভিজানো। এই জায়গাটায় মাঝে মধ্যে আমার আসা হয়। শ্রীমঙ্গলের একেবারে নিবিড় পল্লীতে এই জায়গাটা। হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই জায়গাটা সত্যি অসাধারণ। রুটগুলি এরকমের, আপনি বুঝতে পারছেন কীরকমের জার্নি হবে। এদিকে আসতে হবে। আমার সাথে একজন আসছেন, উনি তো পাগল হয়ে গেছেন অলরেডি, যে এই জায়গা তো আমি আর আগে কখনো আসলাম না। এই জায়গা থেকে শুধু এই ভিউটা একটু যদি দেখি চা বাগানের, দেখুন। তো এখানে অবশ্যই বাইক নিয়ে আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।